তো জুতা খুলে প্রবেশ করি কবরস্থান। মানুষের হাজার কোটি টাকার সম্পদ থাকলেও সেটি কিন্তু মূলত আসলে মানুষ মালিক নয়, তারই একটি প্রমাণ এই ইকবাল সাহেব। দেখুন, এই যে পরিত্যক্ত ভবনগুলো এভাবেই কিন্তু রেখে চলে যেতে হয়েছে তাকে। আসলে বোঝা যায় যে একটা মানুষ এই পৃথিবীতে যত হাজার কোটি টাকার সম্পত্তি থাক না কেন, তাকে কিন্তু এই কবরস্থানেই চিরনিদ্রায় শায়িত হতে হবে। চারিদিকে রোদ্দুর ঝলমলে আলো, আর এই মেডিকেল কলেজটির ভিতরে গুমোট বাঁধা অন্ধকারে ভূতরে ভয়ঙ্কর পরিবেশে গা হিম হয়ে আসে।
ইকবাল সাহেবের তিনটা পোলা রাজপুত্র বানাইছিল, হ্যাঁ বানাইছিল তাই।
তিন ছেলে, তিন ছেলে। জনাব ইকবাল সাহেব, যিনি এই মেডিকেল কলেজটির প্রতিষ্ঠাতা, তিনি বলেছিলেন দুই বছরের মধ্যে এই মেডিকেল কলেজটি স্বয়ংসম্পূর্ণভাবে চালু হবে। কিন্তু প্রথম বিল্ডিং দেখুন, নিচে যদি আপনাদেরকে একটু দেখাই, টাইলস গুলো কত সুন্দর করে যে উনি আসলে লাগিয়েছেন, মানে ওনার যে কি পরিকল্পনা ছিল এই বিল্ডিং গুলো নিয়ে তা আল্লাহ ভালো জানেন। তো এখানে কিন্তু অলরেডি ফাটল হয়ে গেছে, যে কোনো সময় এগুলো ভেঙেও যেতে পারে। ভাগ্যের কি নির্মম পরিহাস, কাজটি শেষ না হতেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে খোঁজার চেষ্টা করব এই ইকবাল সাহেবের বাড়ি এবং জানার চেষ্টা করব কেন অবহেলা অনাদরে পড়ে রয়েছে এই শত কোটি টাকার সম্পদ। দর্শক, আমি এখন অবস্থান করছি ইকবাল সাহেবের বাসায়। দেখুন, এখানে এরকম চারটি ভবন রয়েছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো কেউ কেউ বলছে ওনারা নাকি পাঁচ ভাই ছিল, আবার কেউ কেউ বলছে চার ভাই ছিল। তো সঠিক তথ্যটি আমি এখনো পাইনি। তবে এখানকার কেয়ারটেকার এবং কি এখানকার দায়িত্বে যারা আছে পাশের বাড়ির, ওনাদের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি ওনারা পাঁচ ভাই ছিল।
বরাবরের মতোই ঢাকা থেকে ধামরাই কালামপুর হয়ে পৌঁছালাম Balia bus stand. Balia bus stand থেকে দশ মিনিটের ভিতরে পৌঁছে গেলাম সেই ভুতুড়ে পাইকপাড়া পরিত্যক্ত মেডিকেল কলেজটিতে। আমি আগেই বলেছি, আজকের ভিডিওতে আমি খোঁজার চেষ্টা করব এই পাইকপাড়া মেডিকেল কলেজটির বর্তমান মালিককে। আরও জানানোর চেষ্টা করব আদৌ কি চালু হবে এই মেডিকেল কলেজটি, নাকি এভাবেই ধুকে ধুকে এই ভবনগুলোর ইট সুরকিগুলো ক্ষয়ে ক্ষয়ে মাটির সঙ্গে মিশে যাবে চিরতরে। চলুন আগে একটু ঘুরে আসি এই ভুতুড়ে মেডিকেল কলেজটির ভিতর থেকে।
টুকু দেখতে পাচ্ছি মূলত এটি হচ্ছে মূল গেট। এখানে লেখা আছে খান খান হাসপাতাল কমপ্লেক্স। এটি লেখা দেখে আসলে মূলত বোঝা যায় যে এটি সম্ভবত মূল গেট ছিল এই হসপিটালটির। যদি আমার সাথে সাথে একটু আসুন, এত বড় করিডোর যেন শেষই হচ্ছে না, একটির পরে একটি কিন্তু রুম রয়েছে এখানে। দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা রুমের যে পরিমাণ জায়গা নিয়ে রুমগুলো তৈরি করা হয়েছে, তো এখানে আসলে বলার কোনো ভাষা নেই। দেখুন আসলে কি অবস্থা এখানে তৈরি হয়েছে।
অযত্ন আর অবহেলায় শ্যাওলা পড়ে এই ভবনগুলো কালচে রং ধারণ করেছে।
দর্শক, আসলে কি ইকবাল সাহেব উনি চেয়েছিলেন দুই বছরের মধ্যে যেন এই সম্পূর্ণ মেডিকেল কলেজটি চালু হয়ে যায়, এরকম একটি প্রচেষ্টা ওনার ছিল। তো আসলে মৃত্যু আসলে মানুষকে এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে যায়, এটাই স্বাভাবিক। তো আসলে উনি বেঁচে থাকলে এই জায়গাগুলো এমন থাকতো না। দেখুন এখানে যতটুকু পরিষ্কার দেখা যাইতেছে পরিবেশটা। এই হসপিটালটির এটি কিন্তু প্রথম বিল্ডিং। দেখুন নিচে যদি আপনাদেরকে একটু দেখাই, টাইলস গুলো কত সুন্দর করে যে উনি আসলে লাগিয়েছেন, মানে ওনার যে কি পরিকল্পনা ছিল এই বিল্ডিং গুলো নিয়ে তা আল্লাহ ভালো জানেন।
তো তো এখানে আমরা যতটুকু জানতে পেরেছি এখানে বেশ কয়েকটি বেড ফালানো কথা ছিল।
এই হসপিটালটির এটি হচ্ছে প্রথম ভবন। এই হসপিটালটি চালু থাকলে হয়তোবা এখানেই সেবা নিত অসংখ্য রোগীরা।
আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন যে এখানে আসলে কতটা প্লেস নিয়ে কতটা বড় একটি শ্রেণীকক্ষ এখানে উনি তৈরি করেছিলেন। এখানে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণ করার জন্য, মেডিকেল স্টুডেন্টদের এখানে পড়াশোনা করার জন্য এই ঘরটি উনি এতটাই বড় করেছিলেন। তো এই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটি বিল্ডিং এর ভিতরেই আমরা যতটুকু দেখতে পেয়েছি প্রত্যেকটি বিল্ডিং এর মধ্যেই আলাদা আলাদা এরকম লিফটের ব্যবস্থা রয়েছে।
একটি ভবন থেকে আরেকটি ভবনের করিডোর কোনাকুনিভাবে প্রায় হাফ কিলোমিটার। দ্বিতীয় ভবনটি শেষ করে আমরা তৃতীয় ভবনটিতে প্রবেশ করলাম।
আসলে এমন পরিত্যক্ত ভবনের ভিতর ঢুকতে আসলে সাহস ছাড়া এরকম ভবনের ভিতর ঢোকাটাও আসলে ই হয়ে যায়। তো দেখুন এতটাই অন্ধকার, এখন কিন্তু দিনের বেলা, তারপরেও কিন্তু কি পরিমাণ অন্ধকার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু অলরেডি জানালা টানালা লাগানো হয়ে গেছিল। তো বলা যায় যে এটি মোটামুটি আহ পরিপূর্ণ শেষের দিকেই চলে আসছিল এই এই ভবনটির আহ নির্মাণের কাজ। যতটুকু জানতে পেরেছি তো এগুলো হচ্ছে হলো পেশেন্ট রাখার জন্য জায়গা। এখানে সিট ফালানোর কথা ছিল, কিন্তু আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস, এগুলো আসলে এভাবেই পড়ে আছে, দেখার মনে হইতেছে জানে কি কেউ নেই। কলেজের ভিতরেই ঠিক মাঝ বরাবরই এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল, যেন চতুর্দিকের যে লোকজন এখানে কর্মরত থাকবে কিংবা রোগী বলেন, এলাকার মানুষ বলেন, সবাই যেন এই মসজিদটি মসজিদটিতে নামাজ আদায় করতে পারেন। এই কারণে মসজিদটি এমন একটা প্লেসের মধ্যে তৈরি করা হয়েছে মিডল পয়েন্টে, যেন অনায়াসেই সবাই এখানে নামাজ আদায় করতে পারেন। তো আমরা আসলে এই সমস্ত পরিত্যক্ত ভবনগুলোর মধ্যে ঢোকাটা আসলে ঠিক না, তবুও আপনাদেরকে একটু দেখানোর জন্য যে এই বিল্ডিংগুলো আসলে কতটা বড়, এই কারণে আমি একটু সাহস নিয়ে বুকে একটু সাহস সঞ্চয় করে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আসলে ভয় পেয়ে গেছিলাম, এখানে আমার কাছে সাপের মতো মনে হয়েছিল, কিন্তু ব্যাঙ। তো দর্শক আসুন দেখি এই বিল্ডিংটির উপরে উঠে আপনাদেরকে কি দেখাতে পারি।
এই তৃতীয় নাম্বার ভবনটির নিচতলায় ক্লাসরুম এবং দ্বিতীয় এবং তৃতীয় তলায় রয়েছে ছাত্রাবাস।
এই রুমগুলো যথেষ্ট পরিমাণ ছোট রুম। তো আপনাদেরকে যদি একটু দেখাই, এদিকে আসুন। ফুটবল খেলার মাঠ বললেও ভুল হবে, এটি তার চাইতেও অনেক বড় একটি বিল্ডিং। দেখুন, আসলে অযত্ন অবহেলায় এই বিল্ডিংগুলো একটা সময় হয়তোবা ক্ষয়ে ক্ষয়ে এই মাটির সঙ্গে মিশে যাবে। দেখুন, এই ছাদগুলোতে ওঠা আসলে অনেক রিস্কের ব্যাপার, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ছাদের উপর উঠেছি। তো এই তৃতীয় বিল্ডিংটি থেকে চতুর্থ বিল্ডিং এ যাওয়ারও এই ছাদের উপর দিয়েই রাস্তা করা হয়েছে। তো চলুন আমরা ওই রাস্তার কাছে চলে যাই। আপনারা যদি এই পাইকপাড়া মেডিকেল কলেজে আসেন তাহলে এই সমস্ত জায়গা থেকে সাবধান থাকবেন। দেখুন, এখানে কিন্তু অলরেডি ফাটল হয়ে গেছে, যে কোনো সময় এগুলো ভেঙেও যেতে পারে। তো আমি এই রাস্তাটা যাইতেছি, কিন্তু এগুলো আসলে খুবই রিস্কের ব্যাপার। এই ধরনের জায়গাগুলো দিয়ে, অচেনা অজানা জায়গা দিয়ে আপনারা কিন্তু কখনো রিস্ক নিয়ে এগুলো পার হবেন না। তো আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য আমরা যাইতেছি। অনুপ্রেরণা করি না যে এই সমস্ত পরিত্যক্ত ভবনগুলোতে আপনারা এভাবে ছাদ দিয়ে ঘুরে বেড়াবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এই মেডিকেল কলেজটি কত বড়, এই কারণে আমি এই বিল্ডিংগুলোর ছাদের উপর দিয়ে ঘুরতেছি। তো আসুন দেখুন, এখানে কিন্তু একটু পা ফসকে গেলেই কিন্তু আমি একদম নিচে পড়ে যাব। তো খুবই কেয়ারফুলি এখান দিয়ে পার হচ্ছি আমি।
দর্শক দেখুন, এর নিচের ভিডিওটি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এতটাই মানে জঙ্গল লতাপাতা দিয়ে একদম ভরে গেছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন না করা হলে যা হয়, অনেকদিন পরিত্যক্ত হলে এই সমস্ত ভবনগুলো দেখুন, এইখানে যদি একটা মানুষ নামে, একটা মানুষও কিন্তু আমার মনে হয় না যে সে জীবিত ফিরে আসতে পারবে। তো এখানে প্রচুর পরিমাণ বিষাক্ত সাপ রয়েছে। তো কিছুক্ষণ আগেও আমরা বাইরে দেখেছি যে কিছু লোকজন ওনারা বাইরে পরিষ্কার করছে। তো ওনাদের সাথে আমি যতটুকু কথা বলে জানতে পেরেছি, এখানে প্রচুর পরিমাণ যাকে বলে কালার সাপ, গুকরো সাপ, আবার বেশ কিছু দাঁড়ার সাপও তারা এখানে দেখতে পেয়েছে। দর্শক দেখুন, এখানে কিন্তু রড সিমেন্টের যে ব্যবহার করা হয়েছিল এগুলো কিন্তু একদম অলরেডি উঠে গেছে। তো হয়তোবা আর পাঁচ থেকে দশ বছর পর এগুলো যদি এভাবেই পরিত্যক্ত অবস্থায় থাকে, হয়তোবা ছাদ থেকে আস্তে আস্তে এগুলো খসে মাটির সঙ্গে মিশে যাবে। দর্শক, আমি এখন যে ছাদটির মধ্যে অবস্থান করছি, এই ছাদটি থেকে আমি আগের পর্বে ভিডিও করেছিলাম। তো আমি যে তৃতীয় বিল্ডিংটি আপনাদেরকে দেখিয়েছি, যেটি কিনা এই মেডিকেল কলেজের ছাত্রাবাস, তো সেই ছাদটির তুলনায় এটি কিন্তু আসলে কিছুই না। তো ওটি কিন্তু একটি আসলে বলা যায় বড়সড় একটি ফুটবল মাঠের সমান। তো এই হচ্ছে এই প্রত্যেকটি বিল্ডিং এর ছাদের বর্ণনা। দেখুন, এদিকে যদি আপনাদেরকে দেখাই, সবদিকে কিন্তু ইট সুরকি সব উঠে গেছে, যে কোনো সময় কিন্তু এগুলো আসলে ভেঙে পড়ে যেতে পারে। দর্শক দেখুন, এগুলো কিন্তু একদম আহ লড়বড় হয়ে গেছে, যে কোনো সময় এগুলো আসলে ভেঙে পড়তে পারে। এই পরিত্যক্ত পাইকপাড়া মেডিকেল কলেজে আসলে এই ভবনগুলোর ছাদের উপরে যদি আপনারা উঠেন, তাহলে অবশ্যই এগুলো থেকে একদম সাবধান থাকবেন, কারণ এগুলো এতটাই মানে ভঙ্গুর হয়ে গেছে, যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো আসুন, আসলে দর্শক দেখুন, এখানে আমি আসলে যে কোন দিক দিয়ে যাব সেটি আমি কিন্তু নির্ধারণ করতে পারছি না। তো দেখুন, এই পাশে যদি আপনাদেরকে দেখাই বিশাল করিডোর, কই যে গেছে আল্লাহ পাকি ভালো জানে। তো এই দিকে যদি আপনাদেরকে একটু দেখাই আমি, তাহলে দেখুন
এদিকে কিন্তু একদম বিশাল করিডোর, যে যে করিডোরের মাথাটা মানে পর্যন্ত ভালোভাবে বোঝা যাইতেছে না যে মানে কত হাজার কোটি টাকা নির্মাণ খরচ হয়েছে এটি করতে, সেটি আল্লাহ ভালো জানেন। আর ইকবাল সাহেব উনি আসলে খুবই ভালো মানুষ ছিলেন বিধায় কিন্তু এই মেডিকেল কলেজটি তৈরি করতে চেয়েছিলেন। এর দূরত্ব আসলে আমার মনে হয় হাফ কিলোমিটারের চাইতেও বেশি হবে। এই চতুর্থ চতুর্থ ভবনের করিডোর থেকে এই পঞ্চম ভবনের করিডোরটি এত বড়। দর্শক, আমরা এখন যে ভবনটির মধ্যে দাঁড়িয়ে আছি মূলত এটি হচ্ছে গেট দিয়ে ঢোকার পরে বাম পাশে লাস্ট ভবনটি, মূলত এটি হচ্ছে সপ্তম ভবন। দর্শক, মূলত এই সপ্তম ভবনটি সবার লাস্টে এই এই ভবনটির কাজ ধরা হয়েছিল। মূলত এই ভবনটির কাজ চলমান থাকা অবস্থায় ইকবাল সাহেব এই দুনিয়া ছেড়ে চলে যান।
ইটগুলো এতটাই চকচকে ঝকঝকে ছিল যে মনে হচ্ছিল এই মাত্র এই ইটগুলো নতুন গাঁথা হয়েছে। মেডিকেল কলেজটি ভিজিটের পর আমরা বেরিয়ে পড়লাম ইকবাল সাহেবের বাড়ির উদ্দেশ্যে। স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা মূলত পাঁচ ভাই। বড় ভাই ইকবাল সাহেব, যিনি এই মেডিকেল কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন, আর দ্বিতীয় ভাইটি হলো খোকন সাহেব। স্থানীয় লোকজন এবং কেয়ারটেকারের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম এই খোকন সাহেব খুবই একজন ভালো মনের মানুষ। তিনি তার ভাইয়ের মতোই এই এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে সক্রিয়ভাবে জড়িত। এই খোকন সাহেব আশির দশকে এরশাদের সময় এই ধামরাইয়েরই এমপি ছিলেন। স্থানীয় লোকজনদের সাথে কথা বলে আমরা আরও জানতে পারি এই খোকন সাহেব যখন এখানকার এমপি ছিলেন তখন নিজ আসনে তিনি অনেক উন্নয়নমূলক কাজ করেছিলেন। স্থানীয় লোকদের কাছে জিজ্ঞেস করতে করতে অবশেষে পেয়ে গেলাম ইকবাল সাহেবের বাসা। অনেক কষ্টের পর বাড়িটি পেয়ে যতটা না আনন্দিত হয়েছিলাম তার চেয়ে বেশি কষ্ট পেলাম এবারের গেট বন্ধ থেকে। তবে আমিও ছাড়বার পাত্র নয়, খুঁজতে থাকলাম কে আছে এই ইকবাল সাহেবের বাসার বর্তমান মালিক।
অবশেষে পেয়ে গেলাম কেয়ারটেকারের ঠিকানা। ইকবাল সাহেবের বাসার উত্তর পাশেই কেয়ারটেকারের বাড়ি। কেয়ারটেকারকে খুঁজতে খুঁজতে আপনাদেরকে কিছু তথ্য দিই। এই যে শত কোটি টাকার পরিত্যক্ত মেডিকেল কলেজটি আপনারা দেখলেন, গত পর্বের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম বাংলাদেশ ছাড়াও দেশের বাহিরে সৌদি আরবে তার অনেক শুভাকাঙ্ক্ষী ছিলেন। মূলত এই মেডিকেল কলেজটি সৌদি আরবের একটি ইসলামিক প্রজেক্ট ছিল। এ তথ্যটি আমাদের দিয়েছে স্থানীয় লোকজন। গত পর্বের ভিডিওতে আমি আরও বলেছিলাম ফুজি ফিল্মের মালিক হচ্ছে এই ইকবাল সাহেব। মূলত ফুজি ফিল্ম একটি জাপানি কোম্পানি, তবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছিলেন এই ইকবাল সাহেব। যাকে কেয়ারটেকার ভেবে এই বাড়িতে উঠেছিলাম, মূলত তিনি এখানকার কেয়ারটেকার নন। তিনি আমাদেরকে সঙ্গে নিয়ে চললেন এই ইকবাল সাহেবের বাসার মূল কেয়ারটেকারের কাছে। প্রথম দিকে তিনি আমাদেরকে এই মেডিকেল কলেজটির কথা জিজ্ঞেস করাতে কিছু না বললেও ধীরে ধীরে তিনি আমাদের অনেক তথ্য দিতে থাকেন। তবে আমরা মোটামুটি একটু নিরাশ হই, কারণ এই ইকবাল সাহেবের বাসায় মূলত এখন কেউ থাকেন না, ওনারা সবাই ঢাকাতে থাকেন। আর ইকবাল সাহেবের দুই ছেলে থাকেন সৌদি আরব। এক ছেলে খুবই অসুস্থ, তিনি ঢাকা থাকেন। তবে উনিও অনেকটা ভালো মনের মানুষ। উনি আমাদেরকে আশ্বাস দেন যে উনি আমাদেরকে খোকন সাহেবের সাথে কথা বলিয়ে দিবেন। উনি আমাদের ফোন নাম্বারটি রেখে দেন এবং ওনার ফোন নাম্বারটি আমাদেরকে দিয়ে দেন। ওনার সাথে দেখা করার পর এখানে আসলাম যখন, তখন ইকবাল সাহেবের বাসাটি একবার দেখেই যাই। বাড়ির ভিতরে ঢোকার পর রীতিমতো আমি অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম। ভিতরে ঢোকার পর দেখলাম প্রত্যেকটি ভবনই অনেকটাই চকচকে ঝকঝকে, প্রত্যেকটি ভবনেই ছিল আভিজাত্যের ছাপ।
অবস্থান করছি ইকবাল সাহেবের বাসায়। দেখুন এখানে এরকম চারটি ভবন রয়েছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো কেউ কেউ বলছে ওনারা নাকি পাঁচ ভাই ছিল, আবার কেউ কেউ বলছে চার ভাই ছিল। তো সঠিক তথ্যটি আমি এখনো পাইনি। তবে এখানকার কেয়ারটেকার এবং কি এখানকার দায়িত্বে যারা আছে পাশের বাড়ির, ওনাদের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি ওনারা পাঁচ ভাই ছিল।
ইকবাল সাহেবের বাসা ভিজিট করার পর আমরা আবার রওনা দিলাম পাইকপাড়া মেডিকেল কলেজটির দিকে। চলে যাওয়ার আগে আর একটি নজর দেখে যাই ইকবাল সাহেবের কবর।
এখন আমি পাইকপাড়া কবরস্থানের এখানে অবস্থান করছি। তো এখান থেকে আসলে এইখানেই চিরনিদ্রায় শুয়ে আছেন ইকবাল সাহেব। তো আপনাদেরকে যদি একটু দেখাই ওনার কবরস্থানটি, তো জুতা খুলে প্রবেশ করি কবরস্থান। তো এটি হচ্ছে মূলত ইকবাল সাহেবের পারিবারিক কবরস্থান। তো এখানেই চিরনিদ্রায় শুয়ে আছেন তিনি। আসলে মানুষের হাজার কোটি টাকার সম্পদ থাকলেও সেটি কিন্তু মূলত আসলে মানুষ মালিক নয়, তারই একটি প্রমাণ এই ইকবাল সাহেব। দেখুন, এই যে পরিত্যক্ত ভবনগুলো এভাবেই কিন্তু রেখে চলে যেতে হয়েছে তাকে। আসলে বোঝা যায় যে একটা মানুষ এই পৃথিবীতে যত হাজার কোটি টাকার সম্পত্তি থাক না কেন, তাকে কিন্তু এই কবরস্থানেই চিরনিদ্রায় শায়িত হতে হবে। এটা
তার আত্মার মাগফিরাত কামনা করে এবং তার জন্য দোয়া করে এখান থেকে আজকের মতো বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে খোকন সাহেবের সাথে আমি কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব এই মেডিকেল কলেজ এবং এই খোকন সাহেব এবং ইকবাল সাহেবের পরিবারের সকল তথ্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।